তোর একটু বেশি
এটা অন্যায়, আমি তো একা খাবো না বল,
ওকে খাইয়ে দিচ্ছি।
এটা সবসময় ভাবতে হবে। আমি যেটা খাবো নীলের ভাগেরটাও তো আমাকেই খেতে হবে বল। তো চলো, অনুরাগ স্পেশাল স্যুপ বানিয়েছে, চিকেন স্যুপ, টেস্ট করে দেখি। দেখেই বোঝা যাচ্ছে বেশ ভালোই হবে। হ্যাঁ রে সত্যি। অনুরাগ সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়।
দারুণ হয়েছে।
একটু দে দে।
নি।
একবার আমার থেকে নিল, আবার অনুরাগ থেকে নিয়ে নিচ্ছে, এবার তোরটা দিয়ে দে।
শোন, যে রান্না করে সে কমই খায়। একটু জুস দে ভাই। ও thank you.
একটা কথা বলি, মানে এই বাটিটা এবার তুই না, ওই বাটিটা আমাকে দে।
না মানে এই বাড়িটা অনেকদিন ধরে পড়েছিল।
লাজবাব,
So yummy, so yummy.
সবই আমি। আর নেই, আর নেই,
যা একটু দেখাচ্ছি দিবি তো
না আর নেই, থুতু দিয়ে দিচ্ছি।
তাও দেখাও।
অনুরাগ দারুণ হয়েছে পুরো।
প্রো খাবারটাকে খাবারটাকে তোকে নয়,
তাহলে আমি ভুল করে ফেললাম। কার আমার?
তুই খেতে পারিস।
না খেতে কষ্ট হচ্ছে না। তোকে বললাম বাটিটা এক্সচেঞ্জ করতে।
এতটা ইয়ে খাবি
খেয়ে নেবো, খেয়ে নেবো, চাপ নিচ্ছিস কেন?
একটুখানি দে। তা বলে এইটাতে তো ওহো, তুমি অনেক বড় মানুষ হয়ে মানুষ, ও মানুষ তো হয়ে গিয়ে আবার মানুষ করে দিল। ঠিক আছে ঠিক আছে, তুমি অনেক ভালো থাকো, মা আশীর্বাদ করছি, গড ব্লেস you.
হুম হুম হুম।
আর কি বলে, thank you thank you. আর আমি কি বলছি, বার্থডে কবে গেল? ডিসেম্বরে গেল তো?
ডিসেম্বরের 4 তারিখে মনে হয়,
ডিসেম্বরেই?
4 তারিখ আর আজকে কত তারিখ? 12 তারিখ।
আজকে 12 তারিখ। হ্যাঁ কি হবে, 8 দিনই তো লেট হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ,
বেশি দিন হয় না।
হুম।
আমি 6 মাস পরে বার্থডে করে চলে এলাম। 6 মাস পর ওর বার্থডে সেলিব্রেশন হবে। তো কি হয়েছে, খাওয়া নিয়ে দরকার, ওই মানে এটা নিয়ে দরকার, টপিকটা নিয়ে।
তো এখানে একটা সিরিয়াস ডিসকাশন চলছে, সেটা হচ্ছে এই কদিন আগে চিরাগের বার্থডে গেছে, কিন্তু কোনো রকম সেলিব্রেশন হয়নি। আচ্ছা সেলিব্রেশনটা হয়নি ওর দোষে, ও ছিল না, তাহলে আমরা কী করে সেলিব্রেট করতাম, তাই না?
হ্যাঁ
মানে ও হচ্ছে যে ফটোশ্যুট করে, তো গিয়েছিল, তো তার জন্য ওর বার্থডেটা সেলিব্রেট হয়নি। আর আমাদের বাড়িতে আমরা সবাই সবার বার্থডেতে মানে একটুখানি সারপ্রাইজ দিয়ে একটু সেলিব্রেট করি। তো ওটা হয়নি বলে ও নাকি দুঃখ করছিল। তো তার জন্য এখন এখানে একটুখানি সিরিয়াস আলোচনা হচ্ছে আজকে রাত্রিবেলা ওকে একটা সারপ্রাইজ দেওয়ার। আর আজকে যদি সারপ্রাইজটা দেওয়া হয় ও কিন্তু ধরতেই পারবে না, মানে একদম আনএক্সপেক্টেড, ও ভাববি না।
হুম
কারণ আমরা তিনজনই আজ, মানে আমি এখন বেরোচ্ছি না ঠিকই, কিন্তু আজকে অনুরাগও বাইরে বাইরে বেরোয়নি, আর নেহাও বেরোয়নি। আনালে রিতকে দিয়ে আনানো হবে, তো ও ধরতেই পারবে না। এটা হচ্ছে ব্যাপার। তো চলো দেখা যাক কী হয়। আর এখন ইন্ট্রোটা দিচ্ছি। Hello everyone, welcome back to my channel and সবাইকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো চলো দেখতে থাকো আমাদের প্ল্যানটা কী হয়, সাকসেস হয় কি না হয় আমরাও জানি না। চলো দেখা যাক। নে নে, তারপর বল, তারপর বল।
হুম হুম। এই শোন, তাহলে কি বলবো, কি ফ্লেভার, মানে কীরকম বাজেটের মধ্যে কেকটা নিবি?
তোরা জানিস।
ওই 51 টাকা।
বাবুজি কেক আনবো, দিয়ে আর ঝুলে দেবো,
এই হ্যাঁ হ্যাঁ সত্যি, 4-5টা বাবুজি কেক আনলেও তো হয়।
দিয়ে আর ঝুলে দেবো। কি দিয়ে ঝুলবি?
নাম দিবি ছাগল দিতে হবে, কেকের ওপরে ছাগল দিতে হবে।
ছাগল, ছাগল
ধ্যাৎ।
দিয়ে বলবো ছাগলটা খাওয়াতে হবে, ওই জন্য লিখেছি, তোকে বলিনি। ডিমান্ড আমাদের ওইটা। হ্যাঁ না কি করবো বল না।
না কি ওপরে কি দেওয়া হবে আগে বল, কি দিবি?
আচ্ছা, মানে একটা ইউনিক কিছু চাই।
উপরে লেখাটা হবে, লেখাটা কি দেওয়া যায়?
হ্যাঁ,
বিড়ি।
ও বিড়ি খায়?
নেশাখোর।
নামটাকে আগে কেকটা ঠিক করে তারপর নাম দিবি।
কত টাকা কেক বলবো, কিরকম হবে?
আচ্ছা, আগে কেকটা দেখুক না, যে বাজেটে পাওয়া যাবে সেটা ভাগ করে নেওয়া হবে টাকাটা, তারপর ওটাই কর।
ওটাই তো বলছি, আগে দেখ।
হ্যাঁ।
শোন, ওই চকলেট, ওই লালটুর চকলেট খাবো না, অন্য কিছু, ঠিক আছে? ওই লালটুর চকলেট খাবো না আমি। হ্যাঁ রে, আমার জন্মদিনে এনেছে কেকটা, দামি কেক, বড়ই কেকটা, কিন্তু
এর থেকে কেক কিনতে বলবি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে।
এই তোর জন্মদিনে, আমার অ্যানিভার্সারিতে, আমার জন্মদিনে ও যখন যাই কেক আনুক দাম দিয়েই আনবে, কিন্তু লালটু থেকে ওই ইউনিভার্সাল চকলেট কেকটাই নিয়ে
ওইটা
না, বাস স্ট্যান্ডে কোনখানটা বুঝতে পারছো?
আসবে। আচ্ছা, মন জিনিস থেকে আনলে তো হয়।
মন জিনিসের দাম কম, সিরিয়াস। মন জিনিস ব্র্যান্ডেডও ঠিকঠাকই হবে, আর টেস্টটাও আসবে, আর ভালোও লাগবে।
হুম হুম। হ্যাঁ।
তাই।
মন জিনিসটা নিয়েই করা যাক।
আরে তুই চাপ নিস কেন, তারপর টাকাটা ওর কাছ থেকেই নেবো।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, একটা ভালো দেখে।
আর আরেকটা কথা যেটা তোমাদেরকে না বললেই নয়, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোটো পরিবারটাকে 10,000 জনের পরিবারে পরিণত করার জন্য। মানে এটা আমার কাছে একদমই আনএক্সপেক্টেড ব্যাপার, আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি আমাদের পরিবারটা 10,000 জনের পরিবার হয়ে উঠবে। তো তার জন্য কি বলবো, মানে যেদিন এটা হয়, মানে যেদিন আমাদের আমার চ্যানেলটায় 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে, সেদিন তার আগের দিন রাত থেকেই নীলের শরীরটা আসলে একটু খারাপ ছিল। তো সাবস্ক্রাইবারও এদিকে বাড়ছিল আর আমার মনটাও খারাপ ছিল, যার জন্য সেইভাবে মানে আমি এই আনন্দটাকেও উপভোগ করতে পারছিলাম না। আর সোমবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, তো ডাক্তারের কাছে গেছিলাম, তখন দেখে গেছিলাম, তখনও পর্যন্ত 10,000 কমপ্লিট হয়নি, বাড়ি ফিরে দেখছি 10,000 কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মনটা আমার ভীষণই খারাপ ছিল। তবে ডাক্তার দেখানোর পরে, ওষুধ খাওয়ার পরে ওর শরীরটা আগের থেকে একটু ভালো আছে, যার জন্য আমিও মানে এখন একটু ঠিক আছি। আর সত্যি মা হয়ে বুঝতে পারছি, মানে ছেলে মেয়েদের মন খারাপ হলে মায়েরা বলতো না যে ছেলে মেয়েদের মন খারাপ মানে শরীর খারাপ হলে মন খারাপ না, ছেলে মেয়েদের শরীর খারাপ হলে মায়েদের মন একদমই ভালো থাকে না, সেটাই এখন বুঝতে পারছি। তো যাই হোক, আমাদের এই ছোট্ট পরিবারটাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো, এইভাবেই এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ তো অনেকটাই ছোট হয়ে যাবে, ধন্যবাদ উঠে পড়ছে। তো যাই হোক, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থাকো।
আনবক্সিং করি।
তো এই যে ফাইনালি আমাদের কেক এসেছে, কিন্তু যে এনেছে সে পার্টিসিপেট করছে না, কিন্তু কিছু লিখেছে। তুই তো বললি লিখতে, ও আদৌ লিখেছে?
যা যা,
জানি না,
ওকে যে নিয়েছে তাকে তো বলতে হবে সেই কথাটা।
ও কোনোবারই বলে না।
ওকে বলে দিল।
না, ও দেখবি কিছু লিখবে না, লিখবে না, কনফার্ম লিখবে না।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে লিখেছে চিনি।
চিনি এই এত ভালো কিছু হবে না।
ওই আমি একবার ভাবছিলাম যে ল্যাদ করে লিখতে বলবো, কিন্তু ওটা এত বড় লিখবে বলে মনে হয় না। টিনারা নীলের মা লিখতে বলেছিল, ওরা বলেছে লিখতে পারবো না, তোমরা নিজেরা লিখে নাও বলে দিয়ে দিয়েছে ক্রিমটা।
জ্বালাচ্ছিস কেন এখন? জ্বালাস না, এখন ঢুকিয়ে রাখ, মানে এটাতে বসিয়ে রাখ। আমি কি ভুলভাল বলছি?
গরম।
না না, তুমি ঠিকই বলছো,
মনে হচ্ছে তিনজনে তিনটে ফুল খেয়ে নি।
সত্যি। তুই সত্যি কি ওই নেহা ফুলটা তুলে নিচ্ছে রে, খেয়ে নিল।
ঠিক আছে।
আরে
সুইচটা করলে কি হবে নেহা? লাইট জ্বলছে না কেন? ও, আমি সুইচটাও ভুলে গেছি। নীলও ঘুমোচ্ছে, ওর পাপাও ঘুমোচ্ছে, আর আমি চলে এসেছি এখানে
আমার পাটা খুব আমরা তিনজনে রঙ্গ।
রঙ্গ করছি। অনুরাগ হচ্ছে এখানে অ্যানিম্যাল মুভি দেখাচ্ছে, আর নেহা খুবই কষ্ট করে চোখটা খুলে অতি বিরক্তর সাথে দেখছে। আর এখনো 12টা বাজেনি বলে আমরা ওয়েট করছি। কিন্তু কেন আমরা ওয়েট করছি 12টা বাজেনি বলে? এমনিতেও তো কালকে ওর মানে 12টার পরে ওর
বাপরে বাপ, এতক্ষণ কেন আইডিয়াটা দিসনি তুই? কে রে?
এইটাও বড় কথা।
এতক্ষণ ধরে বসিয়ে রাখলো, সত্যিই তো।
সত্যি তো, ও 12টার পরে তো ওর জন্মদিন নয়, আমরা 12টায় ওয়েট করছি কেন?
ঠিক নয়, উঠতে যাবো।
চ চ চ। তো না যাবে তাহলে এটা চার ভাগ করবো, তুই, ও, আমি আর যে এনেছে তাকে দিয়ে দেবো।
তুই কি সব জ্বালিয়ে দিচ্ছিস তুই?
আর ছবিটা তো
চুল পড়াচ্ছে আমার।
সর্বনাশ।
সর্বনাশ,
আর ওকে ছবিটা দেখিয়ে দেবো, দিয়ে বলবো দেখ তোর জন্য এনেছিলাম, কিন্তু তুই উঠিসনি, আমি কি করবো?
তুই বলবে দুজনে নিলাম, তুই উঠিস নি তো আমরা করবো। নে নে নে, 59 হয়ে গেছে, নে চল।
চল।
এর থেকেই যে বেরোচ্ছি, তার জন্য আমাকে এখন ঢুকতে হবে। একবার কেকটা খাবোই বা তারপর।
মাথা ঝিমঝিম করতে লাগে সব জ্বালা।
নে নে, কে কেকটা নিবি, কে কেকটা নিবি?
চল চল চল, কেকটা ধর। ওই তো অনুরাগ নেবে তাহলে।
আমি নয়,
তুই নে, তুই কেকটা নে। Happy birthday, happy birthday.
Happy birthday.
ওটা
দাও কেকটা দাও।
আসলে
আচ্ছা এবার আমি বলে দিই অ্যাকচুয়ালি কি হচ্ছিল। আমি ভিডিওটা অনুরাগের ফোনটাকে অনুরাগের হাতে দিয়েছি, দিয়ে ওকে বলেছি ভিডিওটা কর, কারণ আমি হাতে করে কেকটা নিয়েছিলাম। এই বন্ধ কর, আমার কপিরাইট আসবে। হ্যাঁ, তো আমি কেকটা হাতে নিয়েছি, আমরা এসে ওকে সারপ্রাইজ দিলাম, উইশ করলাম, ওর খুশিটা সত্যিই দেখার মতো ছিল। কিন্তু ভিডিওটা আমি পজ করে দিয়েছিলাম, অনুরাগ সেটা চালাইনি। তারপরে ওই জন্য আমরা আবার ওই সেম জিনিসটাকে রিক্রিয়েট করছিলাম, কিন্তু যেহেতু কেকটা কাটা হয়ে গেছিলো অলরেডি, ওই জন্য ওটা দেখাই যাচ্ছিল, তোমরা তো বুঝতেই পেরে যাবে, তাহলে আর কি হবে লুকিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এবার যেটা হচ্ছে সেটা আসল, ওর ফুল খাওয়ার ইচ্ছা।
বাবা যাবে
বাবা
ফুলটা খেতে ভালো না।
ভালো না?
এই হচ্ছে দুই ধাঙরের অবস্থা।
হ্যাঁ সেইটা বল, দুই ধাঙর খাচ্ছে দেখ জীবনে খেতে সত্যি।
হ্যাঁ নে নে, 1 টাকার ছোট কয়েন। সুখে শান্তিতে ঘর, সুখে শান্তিতে ঘর কর।
এদেশে আর চলে না, তুই বড় এক টাকাই দিতে পারছিস।
তো চলো কি হলো কি জানি,
ফোনটা নিয়ে যা।
যা হোক হলো, কেক কাটা কেক খাওয়া যা হোক হয়েছে। তো চলো তোমাদের সাথে আবার
ওকে জিজ্ঞেস করো স্যুপটা কেমন হয়েছিল।
স্যুপ খেয়েছিলিস তুই? কেমন হয়েছিল স্যুপটা?
খুব ভালো ছিল।
স্যুপটা কিন্তু সত্যিই দারুণ হয়েছে।
মাংসটা একটু বেশি সেদ্ধ করতে হতো।
মাংস সেদ্ধ করতে হতো বলিস, শালা নেশা করে আছে।
সেদ্ধ করতে কেন বলছি? না, মাংস সেদ্ধ করতে না।
তো যাই হোক, ওরা যা পারে বলুক, আবার কালকে দেখা হচ্ছে।
মাংসটা কম হয়েছে মানে বেশি হয়ে গেছে সেটা বল।
টাটা।